সুস্থতা যে আল্লাহর কত বড় নিয়ামত, যে আসলে অসুস্থ হয় সেই বুঝতে পারে। কিছুদিন যাবত আমি খুব ফাজলামো করে বলতেছিলাম যে আমি না অনেকদিন অসুস্থ হইনি, একটু জ্বর টর হবে বিছানায় শুয়ে থাকবো। মানে এমনিতে আমি অসুস্থ না যে তা বলা ভুল, মানে শরীরের তো এমনিতেই নানা ধরনের অসুবিধা আছেই আমার, তারপরেও হচ্ছে সেগুলোকে আর কি মানে don't care একটা ব্যাপার আছে না, সেই ব্যাপারটা থেকেই আমি don't care করে রাখি যে না আমি তাকে গুরুত্ব দেই না, অতটাও পাত্তা দেই না আর কি। নিজের মধ্যে সেটা বহন করতে হয়, কারণ যেটা আসলে নির্মূল করা অসম্ভব। আমার হিমোগ্লোবিনের প্রবলেম, আমার চোখে পাথর আছে, তো সেগুলো আসলে নির্মূল হয় না। হিমোগ্লোবিন তো কখনো প্রপারভাবে ঠিক হয় না, আর যাদের এই প্রবলেম তারা জানে। আর চোখে পাথর কার কার হয়েছিল আমার একটু জানাবেন। হ্যাঁ, আমার কিন্তু অলরেডি একবার ওঠানো হয়ে গেছে, আবারও হয়েছে, সেটা আবার ওঠাতে হবে। তিন দিন যাবৎ আমি বিছানা থেকে উঠতে পারিনি, শুয়েছিলাম। এত গরম, মানুষ হচ্ছে ফ্যান ছেড়ে দিয়েও ঘামে যাচ্ছে, আর আমি ক্যাথা গায়ে দেওয়ার পরেও আমার গা কাটা দিয়ে উঠতেছে। প্রথমত প্রচন্ড পেইন ছিল, জ্বর ছিল, যে শরীর এত পরিমাণে খারাপ যে খুব কষ্ট হচ্ছে, কিন্তু কাউকে মানে সবাই শুনতেছে কিন্তু কেউ বোঝার মতো মনে হচ্ছে যে আমার কথাগুলো শুনতেছে কিন্তু কেউ বুঝতেছে না। আসলে এই কষ্টটা না একটা মেয়ের জন্য অন্যরকম। তারপরে হঠাৎ করে মনে হলো মায়ের কথা যে আরে আমার মাটা যদি থাকতো। যদিও আসলে এই আমার শ্বশুরবাড়ির সবাই অনেক কেয়ারফুল, হেল্পফুল, সবাই খুব ভালোবাসে, কিন্তু তারপরও কেন জানি মেয়েরা না একটু কিছু হইলে বাবার বাড়ির কথা মনে পড়ে যে একটু মা যদি পাশে থাকতো। আমি জানি না আদৌ আমার পরিবারের লোকজন আমার কোনোদিনও পাশে থাকবে কিনা, কিন্তু এটা সত্যি যে আমি রাগের মাথায় প্রচন্ড কথা বলি যে কাউরে লাগবে না, হ্যান ত্যান একাই সামলাতে পারবো সবকিছু, কিন্তু হ্যাঁ অসহায়ের মতো মনে মাঝে মনের মধ্যে না একটু উকি ঝুঁকি মারে যে পরিবারের লোকজন থাকলে ভালো হয়। আর মানে তিন দিনের পেইনে এমন অবস্থা, আমার চোখের নিচে এই যে ডার্ক সার্কেল পড়ে গেছে, এত পরিমাণে গর্ত হয়ে গেছে, মনে হচ্ছে যে এক পট চাল দিলে পুরো পটের চাল বসে যাবে। আর চেহারার অবস্থা কি বলবো, প্রচন্ড খারাপ, প্রচন্ড পরিমাণে অসুস্থ ছিলাম। আল্লাহর রহমতে আজকে একটু সুস্থ। আর চিন্তা ভাবনা করে প্রতিদিন কন্টেন্ট আপলোড করব, কিন্তু আসলে কন্টেন্ট আপলোড করা হয় না, তবে যতটুকু পারি চেষ্টা করব এখন রেগুলার অ্যাক্টিভ থাকা। আর সবাই পাশে থাকবেন। টাটা।